হে এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। পুজোর আনন্দে এতটাই মেতেছিলাম, শুধু আমি না, পুট্টুসও, আমাদের সকল পরিবারে। তার জন্য তোমাদের সাথে লং ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তাই এবার তোমরা দেখে নাও আমরা কি কি করেছি, পুট্টুসও কত মজা করেছে।
বাই বাই। আসো আসো আসো। কি পড়েছো ঘড়ি? ওরে বাবা, ঘড়ি পড়েছে দেখাচ্ছে।
সপ্তমীতে আমরা রেডি হয়ে চলে গেলাম হাবড়াতে। ষষ্ঠীতেও আমরা হাবড়া গিয়েছিলাম, সেটা লং ভিডিওতে তোমরা দেখেছো। আবার আমরা সপ্তমীতে হাবড়াতে গেলাম। কেন? কারণ আমরা তো সব কমপ্লিট করিনি। আমরা তো ওই পুটুসের জন্যই দুটো তিনটে করে প্যান্ডেল দেখছি, আর এটাই আমরা খুব মজা করছি, কারণ ওকে ঘিরেই তো আমাদের সব কিছু করতে হবে। এই যে প্যান্ডেলে আমরা ঢুকে গেছি, এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি আর বলবো। তার মধ্যে যে প্রচণ্ড গরম, পুরো ঘেমে জল হয়ে গেছি, মনে হচ্ছে যে স্নান করে আসি। এই যে এখানে এসে পুটুস শুধু বলছে কি এটা কি এটা। হাম্বাকে দেখে, মানে গরুর গাড়িটাকে দেখে বলছে হাম্বা এখানে কি করে আসলো, কি এটা কি এটা।
ওদিকে ওইদিকে ওইদিকে, এইদিকে তাকা, বাবার দিকে তাকাই একটু। ওটা হাম্বা।
প্রচণ্ডই ভিড় ছিল। তারপর গুটি গুটি পায়ে ভিড় ঠেলে আস্তে আস্তে এগিয়ে গেলাম। ভেতরে যে গেলাম, ওখানে আর পুটুসকে ধরে রাখা যায় না, ওকে তো ছেড়েই দিতে হবে। আর ওই দেখো সামনেই গেট ধরছে, আমরা আর হুড়োতাড়া করলাম না, ভাবলাম এখানটা একটুখানি ঘোরাঘুরি করে নিই। তারপর পুটুস তো কোলে থাকবেই না, ওকে নামিয়েই দিতে হবে, কিচ্ছু করার নেই। একটুখানি নেমে একটু ঘুরঘুর করে নিল, একটু দৌড়িয়ে নিল, আর আশেপাশে যে ছোট বুনু ভাই দিদিরা ছিল তাদের সাথেও হাই হ্যালো করে নিল। আর একটা কি অদ্ভুত জিনিস জানো, ওখানে না অনেক পাখা ছিল। ভাবলাম এত গরম, ওখান থেকে একটা দুটো পাখা নিয়ে না একটু হাওয়া খাই, কিন্তু পরে যে বকুনি খেতে হবে সেই আশায় আর ওই কাজটা করলামই না। তারপর দেখো এত ভিড়, যতবারই লাইনে দাঁড়াতে চেষ্টা করছিলাম, যখনই দেখছি খালি, যেই দাঁড়াবো তখনই ভিড় হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, সে তো আমাদের এগিয়ে গিয়ে মাকে দেখতে হবে, তাই আবার লাইনে ঢুকে পড়লাম। আস্তে আস্তে ভিড় ঠেলে আমরা এগিয়ে গেলাম। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ লাগছিল। আর এত আলো দেখে পুট্টুসও ভীষণ হ্যাপি ছিল। আর ডাকছে কি করে জানো, মা ও মা, মা, এভাবে করে মাকে ডাকছে। ওকে যদি বলা হয় যে কোথায় যাচ্ছি, ও ঠিক বলে দেবে মা। কাকে দেখতে যাচ্ছ? মা দেখতে যাচ্ছি। ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, প্রতিটা মূর্তিই খুব সুন্দর। তারপর সেখান থেকে বেরিয়ে বাইরে আমরা চেয়ার পেয়েই বসে পড়লাম, কারণ পুটুসের বাবা তো সুযোগে থাকে কোথায় একটু রেস্ট পাওয়া যায়। যাই হোক, কিছু পা এগিয়ে গিয়ে আরেকটা প্যান্ডেলের সামনে আমরা, ওর বাবা ওখানটায় বসেছিল, আর আমি বাইরে থেকে কিছুটা ভিডিও করে নিলাম। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল, বেশি সুন্দর লাগছিল। পাখাগুলো পুরো এত সুন্দরভাবে সাজানো, মনে হচ্ছিল সত্যি সত্যি একটা পাখা নিয়ে আমরা একটু হাওয়া খাই, কারণ প্রচণ্ড গরম পড়েছিল সেই দিন, প্রচণ্ড গরম। আর Puttushকে তো নিয়ে ওর বাবা আর কি ভেতরে নিতে চাইছিল না, বলছে একটু আমরা বাইরে একটু রেস্ট করি। আর এই প্যান্ডেলটা তো অতটা ভিড় ছিল না, আহ একটু হালকাই ছিল। আমি ভেতরে গেলাম, গিয়ে একটু দেখে আসলাম, ভিড়টির অত ছিল না। আর ওর বাবা ও ও বাইরে বসেই খেলা করছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। তারপর Puttushকে নিয়ে একটু ভিডিও করব, মানে কি ওকে ধরে রাখতে পারবো না, ও ঘাস দেখেছে তো, মাঠ দেখেছে, ফাঁকা জায়গা দেখলেই শুধু ছুটে বেড়াবে, আর কত সময় কোলে থাকবে, ওকে তো এখন কোলে রাখাই যায় না, শুধু ছুটে ছুটে বেড়াবে। তারপর আস্তে আস্তে করে আমরাও ভেতরে চলে গেলাম। সো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর Puttushকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমাদের চ্যানেলটাকে এভাবে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। তারপর গুটি গুটি পায়ে মাকে দর্শন করতে চলে গেলাম। মায়ের মুখটা এতটাই সুন্দর লাগছিল, অপরূপ লাগছিল, পুরো টোটাল প্যান্ডেলটাই দারুণ লাগছিল। আকাশের মাঝে, খোলা আকাশের নিচে এত সুন্দর প্যান্ডেল, যেহেতু পুরোটাই অন্ধকার, তার মধ্যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, অসাধারণ লাগছিল। Puttusও কিন্তু ভারী মজা করেছে। তারপর কিন্তু আমরা অনেক কিছুই খাওয়া দাওয়া করেছি, সেইগুলো তো তোমাদেরকে দেখাতেই পারলাম না। আমাদের মেন খাবার কিন্তু চকলেট আর আইসক্রিম, এই দুটো হলে আমাদের আর কিছুই চাই না। তারপর আস্তে আস্তে আমরা বাড়ির পথে রওনা হলাম, স্টেশনে চলে আসলাম, আর টুকটুক করে আমরা বাড়ি চলে আসলাম।
কি ওটা? ওখানে কে বসে আছে?
আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।
ওখানে কে বসে আছে বাবা?
আবার পরের ভিডিও খুব শীঘ্রই তোমাদের সাথে নিয়ে হাজির করছি।
কে বসে আছে?
আজ তবে আসি, টাটা।
হ্যাঁ।